ঝিনাইদহের এই খাবারটা আমি আসলে প্রথম এইভাবে রান্না করেছি, আর এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই কিন্তু আমি শিখেছি, কারণ আমাদের মানিকগঞ্জে এই খাবারটা কখনো খাওয়া হয় না, আর আমি ছোটবেলা থেকে কখনো খাইনি। বিয়ের পর থেকেই শাশুড়ি মা যখনই এগুলি পাঠিয়ে দেয় তখনই কিন্তু আমি খাই, আর আমার কাছে ভীষণ ভালো লাগে এই খাবারটা। আর এটা হলো কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি কিন্তু আমরা মাছ দিয়ে রান্না করে খাই বা এমনিতেও খাই, মাছ সবজি আর সবভাবে খাওয়া যায়, এটা যে যেরকম করে খায়। আমরা বেশিরভাগ দেখা যায় মাছের তরকারিতে এটা খাই। আর আজকে আমি কিন্তু কুমড়ো বড়ির মানে একটা ভর্তা করব। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে এই কুমড়ো বড়ির ভর্তাটা কিভাবে করতে হয়, তার কাছ থেকেই কিন্তু আমি শিখেছিলাম। তাই আজকে ভাবলাম তাহলে কুমড়ো বড়ি ভর্তাটা করে নেই। কুমড়ো বড়ি ভর্তা করার জন্য আমি কয়েকটা কুমড়ো বড়ি নিয়েছি, আর এখানে তারপর শিলপাটা এটা কিন্তু বেটে নিচ্ছি, মানে একটু গুঁড়ি করে নিতে হবে, একেবারে মিহি করব না, জাস্ট একটু মানে গুঁড়ি গুঁড়ি টাইপের থাকবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বেশি যদি গুঁড়ি করি তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। কিছু জিনিস আছে না, দাঁতের নিচে পড়লে কিন্তু একটু বেশি ভালো লাগে খেতে গেলে, তো ওই রকম টাইপের করে কিন্তু নিচ্ছি। শিলপাটায় কিন্তু আমার এই যে গুঁড়ি করে নিয়ে শেষ, আর যে অন্য উপকরণগুলি লাগবে সেগুলি রসুন নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলি কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আর রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে এটা কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে, এই জন্য পরিমাণে একটু বেশি বেশি করে নিলাম। আর রসুনের কোয়াগুলি যেহেতু ছাড়িয়ে নিয়েছিলাম, এখন একটু এটা কুচি কুচি করে কেটে তারপর নিব। কাঁচামরিচগুলি কুচি করেছি, আর সবগুলি উপকরণ কিন্তু এখানে কুচি কুচি করেই দিতে হবে। আর চুলায় এদিকে প্যান বসিয়ে তেলটা গরম হয়েছে যখনই তখনই কিন্তু পেঁয়াজগুলি দিয়ে তারপর কাঁচামরিচ এগুলি দিয়ে এখন কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তিনটা উপকরণ দিয়েছি। আর এখানে কিন্তু যা যা উপকরণ লাগবে আমি বলে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, এটা একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিব, মানে ব্লেন্ড করে যে রেখে দিয়েছিলাম সেই আদা, সেই আদা বাটা দিব, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে আর ভর্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে কিন্তু আমি আদা বাটা দিয়েছি, পরিমাণ মতো দিবেন, যতটুকু ভর্তা হবে সেই অনুপাতে হিসাব করে দিলেই হবে। আদাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়েই কিন্তু আমি এই যে গুঁড়ি করে রাখা এই কুমড়ো বড়িটা এটা দিয়ে দিলাম। এখন এটার সাথে কিন্তু মিক্সড করে নিতে হবে। অবশ্য এটাই কিন্তু একটু তেলটা বেশি লাগবে, কিসের জন্য এখন এটা মুসমুসে করতে গেলে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই কুমড়ো বড়ির যে ভর্তাটা এটা কিন্তু আপনি কয়েকটা দিন রেখে খেতে পারবেন, প্রায় চার থেকে পাঁচ দিন ওইভাবে রেখে খেতে পারবেন, এটা মুসমুসে থাকবে। এমনিতেই কিন্তু আপনি যদি নর্মালি রেখে দেন বাহিরে, তাহলে চার পাঁচ দিন নষ্টও হবে না, একদম মুসমুসে থাকবে। গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাতের সাথে যেভাবেই খান না কেন, এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। খুবই সুস্বাদু এবং মজার একটা ভর্তা কুমড়ো বড়ি ভর্তা। এই যে এখানে কিন্তু আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটাও একটু চেঞ্জ হয়েছে আর ভর্তাটা একেবারে জনজনা, মানে জনজন করবে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে একেবারে। বড়ি ভর্তাটা কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি, এই যে পরিবেশন করে নিচ্ছি। যাই হোক, এই ভর্তাটা আপনারা চাইলে এভাবে করতে পারেন, পরিবারের সবাই মিলে কিন্তু খুব সুন্দর মতো খেতে পারবেন এবং প্রশংসাও করবে বটে। শুধু এটা যে মাছ দিয়ে বা নিরামিষ করে রান্না করা যায় তা না, এটা কিন্তু ভর্তা করেও খাওয়া যায়। দেখছেন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা।